বাংলাদেশ নারী ফুটবল দলে আসতে চলেছে এমন একজন বাঘিনী ফুটবলার, যার পারফরমেন্স তুলনা করা হয় স্বয়ং ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে। বাংলাদেশ বর্তমান দলে যেমন রয়েছে লাল সবুজ বাঘিনী বাংলার মেসি খ্যাত ঋতুপর্ণা চাকমা, ঠিক তেমনি বাংলাদেশ বংশোদ্ভূত একজন ফুটবলার রয়েছেন যাকে বলা হয় বাংলার রোনালদো বাঘিনী। তিনি হলেন জহুরা আক্তার। এরই মধ্যে ইউরোপে খেলা এই ফুটবলারের সঙ্গে কথা বলেছে বাফুফে। সুপ্রিয় দর্শক, চলুন দেখে নেই ইংল্যান্ডের এই ফুটবলার সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। তিনি বাংলাদেশে আসলে কেমন হবে নারী ফুটবল দলের ভবিষ্যৎ, তাই জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। জহুরা আক্তার গত সিজনে ইংল্যান্ডের ফোর্থ টায়ারের ক্লাব AFC United of ম্যানচেস্টারের হয়ে খেলেছেন। সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলা এই ফুটবলার বাংলাদেশকে ধারণ করেন মনে প্রাণে। তাই সবকিছু ঠিকঠাক থাকলে আগামীতে যে কোনো সময় বাংলাদেশে আসতে চান বাফুফে ট্রায়াল দেওয়ার জন্য। বিশ্বের অনেক ফুটবল দেশে নিজেদের শক্তিমত্তা বাড়াতে বাইরের দেশের দক্ষ ফুটবলারদের নাগরিকত্ব দিয়ে তাদের জাতীয় দলে অন্তর্ভুক্ত করে। বাংলাদেশও চেষ্টা করছে সেই পথে হাঁটার, তবে একটু ভিন্নভাবে। তারা চাইছে বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলারদের ন্যাশনাল টিমে নিতে। জাতীয় পুরুষ দলের পথে হাঁটছে জাতীয় নারী ফুটবল দলও। সাবিনা কৃষ্ণাদের শূন্যস্থান পূরণে প্রবাসী ফুটবলারদের অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করছে বাফুফে। আগামী সিজনের মধ্যে তাদের দলে অন্তর্ভুক্ত করার লক্ষ্যে কাজ করছে ফেডারেশন। তাদের মধ্যে একজন ফরওয়ার্ড, তিনি হলেন জহুরা আক্তার। গত বছর ইংলিশ চতুর্থ টায়ার লিগে খেলেছেন তিনি। বর্তমানে জহুরা কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নন। তিনি গত সিজনে ক্লাবটির একাডেমির প্লেয়ার অব the season পুরস্কার পেয়েছিলেন। বড় বড় ক্লাবের স্কাউটরা তার উপর নজর রাখছে এবং তিনি ইংল্যান্ড আন্ডার-15 দলের রাডারেও ছিলেন। তার খেলার ধরন তুলনা করা হচ্ছে বিশ্বের সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে। জহুরা খাতুন নিজেও ক্রিস্টিয়ানো রোনালদোকে আইডল মানেন। সম্প্রতি বাংলাদেশ নারী ফুটবল দল দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা দল। দক্ষিণ এশিয়া পেরিয়ে বাংলার বাঘিনীরা এখন লড়াই করার জন্য প্রস্তুত এশিয়ায়। কদিন আগেই বাংলার মেয়েরা কনফার্ম করে ফেলেছে এশিয়ান কাপের মূল পর্বের খেলার টিকিট। যে টুর্নামেন্টে ভালো করা এখন মূল লক্ষ্য বাঘিনীদের। ওই দলের একাদশে জায়গা করে নিতে চান জহুরা। শুধু এখন না, জহুরা বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে শুরু থেকে অনেক ইতিবাচক। এখন দেখার বিষয় বাফুফে এই কাজটা কতটুকু এগিয়ে নিতে পারে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জহুরা আক্তারকে কি ন্যাশনাল টিমে পাওয়া সম্ভব? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।